ওমা, কারেন্ট চলে গেছে রে, জান শেষ রে। এই গরমে গোসল করে আসতেই ঘামে যাচ্ছে শরীরে, আর ঘামে সব পানি মারা যাচ্ছে, গোসল করা লাগতেছে না। বেটা কস্তুস, বেটা কুদ্দুস, এদিকে আয়। আমরা তো গরমে থাকতে পারতেছি না বাপ। তে একটা সুইমিং পুল বানাবো, তে সুইমিং পুল বানায় দুই বাপ বেটা এরম করবো, কুচু কুচু কুচু, তাহলে আর গরম লাগবে নি। তে এত টাকা তো আমার কাছে নাই, তে এত টাকা তো একটা ব্যবস্থা করতে হবে আব্বা। তাহলে এক কাজ করি আমরা, তাহলে তোমার মায়ের বিয়া দেয়া যে কাবিন নামার টাকাটা পাবো, ওই টাকা দিয়ে আমরা সুইমিং পুল বানাই, গলা অবধি পর্যন্ত খালি গুসালি করে বানো, দুই সাঁতার কাটবো সুইমিং পুলে। চুবু চুবু করো, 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 দেখো কি করি, চুবু করো, চুবু কও, চুবু কও, চুবু কও, চুবু, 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 ওই ক্যামেরার দিক তাকায় কও, চুবু, চুবু, চুবু। চুবু চুবু হচ্ছে না, ঘামে সব চুয়াচ্ছে।